সকল ধর্মের প্রতিষ্ঠানের নিরাপত্তা বিধান করা সরকারের দায়িত্ব বলেছেন ধর্মমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি বলেন, যারা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করবে তাদের আইনের আওতায় আনা হবে। সকালে কুমিল্লার মুরাদপুরে মুরাদনগরে নিজ বাড়িতে সাংবাদিকদের একথা বলেন তিনি। ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পাবার পর প্রথম নিজ সংসদীয় আসনে গিয়ে স্থানীয়দের সাথে কুশল বিনিময় করেন তিনি। রমজানে নিত্যপণ্যের দাম বাড়বে না এমন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন ধর্মমন্ত্রী। তিনি জানান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বাণিজ্য মন্ত্রণালয়কে নির্দেশ প্রদান করেছেন।
আল্লাহ পাক যে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমাদের মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এই ব্যাপারে কাজ করে যাব, যাতে করে আমাদের দেশের মানুষ সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারে এবং তারা যেন আল্লাহর রহমতে এটা বলে যে অতীতের চেয়ে বর্তমানে আমরা অনেক ভালো সুযোগ সুবিধা পাচ্ছি, সেই চেষ্টাটা আমরা অবশ্যই অবশ্যই করব।